একদিন হঠাৎ করেই ভয়ঙ্কর ভূমিকম্প হলো। এক মা তাড়াহুড়ো করে তার তিন ছেলেকে নিয়ে ঘর থেকে বাইরে বেরিয়ে গেলেন, কিন্তু তার সবথেকে ছোট ছেলে তখনও ভেতরে আটকে ছিল। মা কিছু না ভেবেই ছেলেকে বাঁচাতে আবার ঘরে ফিরে গেল। তিনি ছেলেকে ঠেলে বাইরে পাঠাতেই আর একটা তীব্র ঝাঁকুনি এলো আর মা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গেলেন। চার ছেলে মাকে খুঁজতে শুরু করলো। তাদের হাত পাথরে কেটে রক্তাক্ত হয়ে গিয়েছিল, কিন্তু তারা হাল ছাড়েনি। ঠিক তখনই পাশের এক কাকা এসে হাজির হলেন। ছেলেরা তার সামনে হাঁটু গেড়ে বসে কাঁদতে কাঁদতে মাকে বাঁচানোর অনুরোধ করলো। কিন্তু সেই মুহূর্তে আরো একবার ভূমিকম্প হলো আর কাকা বাচ্চাদের নিরাপদ জায়গায় নিয়ে গেলেন। বৃষ্টি শেষে কোনোভাবে মা ধ্বংসস্তূপ থেকে বেরিয়ে এলেন, কিন্তু মাথায় গভীর আঘাত পাওয়ার কারণে তিনি স্মৃতিশক্তি হারালেন। তিনি যখন নিজের কথা মনে করার চেষ্টা করছিলেন তখন পাশের এক গুন্ডা তাকে দেখতে পেল। সুযোগ বুঝে সে তাকে শহরে নিয়ে গেল আর এক পঙ্গু মানুষের স্ত্রীর পরিচয় দিয়ে সেখানে তাকে বিক্রি করে দিল। দেখতে দেখতে 20 বছর কেটে গেল আর এখন তার চার ছেলে ধনী মানুষ হয়ে উঠেছে। তারা জানতে পারলো মাকে শহরে বিক্রি করে দেওয়া হয়েছিল। তারা খোঁজাখুঁজি শুরু করলো এবং শহরে মাকে খুঁজে বের করার জন্য পুরস্কারের পোস্টার বিলি করলো। কাকতালীয়ভাবে মা একটি পোস্টার পেলেন যেটি তার ছোট ছেলে বিলি করছিল। ছেলে তাকে চিনতে পারেনি, তবে কিছুটা সন্দেহ হয়েছিল। মা যখন বাড়ি ফেরেন তখন তার সৎ ছেলে আর স্বামী তাকে গালাগালি করত। তিনি যখন ফল আনতে যেতেন তখন বৌমা তার ওপর চুরির অভিযোগ তুলত। মা অস্বীকার করলেও স্বামী জোর করে তল্লাশি নিত। এতে অপমানিত হয়ে মা রাস্তায় এসে গলার তাবিজটির দিকে তাকালেন, যা তাকে অতীতের কথা মনে করিয়ে দিল। ঠিক তখনই তিনি দেখলেন রাস্তায় এক ব্যক্তি অচেতন হয়ে পড়ে আছে। তিনি পুরনো কায়দায় লোকটিকে বাঁচালেন এবং সে আর কেউ নয়, তার ছোট ছেলে। মা সরে যেতে চাইলেন, তখন ছোট ছেলে বলল, আমার মা বলতেন কেউ যদি তোমার সাহায্য করে তবে অবশ্যই তাকে ধন্যবাদ দেবে, চলুন আমার বাড়িতে। মা প্রথমে অস্বীকার করলেন, কিন্তু ছেলে তাকে জোর করে নিজের বাড়ি নিয়ে গেল। বাড়ি দেখে মা আবেগে ভেসে গেলেন, কারণ এটি তাকে তার পুরনো বাড়ির কথা মনে করিয়ে দিল। যখন তিনি একটি পুরনো সেলাই মেশিন দেখলেন চোখ ভিজে উঠল। এটি সেই মেশিন যেটি দিয়ে তিনি ছেলেদের ছেঁড়া কাপড় সেলাই করতেন। এসব দেখে মায়ের পুরনো স্মৃতিগুলো ফিরে আসতে শুরু করলো। ছোট ছেলে মায়ের জন্য কিছু খাবার আনতে গেল, তখনই মায়ের গুন্ডা স্বামীর ফোন এলো। মা সোফা গুছিয়ে সেখান থেকে চলে যেতে লাগলেন, কিন্তু ভুলবশত তার তাবিজটি সেখানেই পড়ে গেল। ছেলে যখন খাবার নিয়ে ফিরলো দেখলো মা নেই, কিন্তু চোখে পড়লো মায়ের তাবিজ। ঠিক তেমনই আরেকটা তাবিজ তার কাছেও ছিল। সে বুঝতে পারলো এটি সেই তাবিজ যা তাদের মায়ের ছিল। সে দৌড়ে গিয়ে দাদাদের বলল, আমি মাকে খুঁজে পেয়েছি। সবাই মিলে তাকে আনতে বেরিয়ে পড়লো।